কলকাতা থেকে ইউকেতে আসার সময় যেহেতু আমরা কোনো রেন্টেড ফ্ল্যাট বা বাড়ি ভাড়াতে পাইনি, তো তাই কলকাতা থেকে আমরা একটা Airbnb বুক করে নিয়েছিলাম। আর ইউকেতে আসার পরেও যেহেতু আমাদের বাড়ি পেতে অনেকটাই টাইম লেগে গিয়েছিল, তো তাই একটানা 20 দিন আমাদের Airbnb-তে থাকতে হয়েছিল। আমার মতন এই ধরনের কারণ ছাড়াও যখন লোকে ঘুরতে বেড়াতেও যায়, তো তখনও সঙ্গে যদি বাচ্চা থাকে তো তাহলে অবশ্যই করে Airbnb বুক করে নেয়। কিন্তু এই Airbnb বা সার্ভিস অ্যাপার্টমেন্ট কাকে বলে, সাধারণ হোটেলের সাথে এর কি কি পার্থক্য থাকে আর কি কি ফেসিলিটি বা এগুলোতে থাকে, আর তাছাড়া একদিনের এখানে ভাড়াই বা কীরকম হয়, তো সেই সমস্ত কিছু জানাবো আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, mahuas daily vlog-এ আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইংল্যান্ডে এখনও পর্যন্ত ঠান্ডা এবং বৃষ্টি একই রকমভাবে চলছে। আর ওদিকে কালকে আবার খবর পেলাম যে আমাদের দেশে নাকি গরম এতটাই বেড়ে গেছে যে বাচ্চাদের সরকারি স্কুলগুলোতে ছুটি দিয়ে দেওয়া হয়েছে। আজ হলো শুক্রবার, সকালবেলা এখন ওই 6:30টার মতন বাজে। তো শুক্রবার দিনে সুদীপ তো সাধারণত ওয়ার্ক ফ্রম হোম করে, কিন্তু কুহুর তো স্কুল আছে, তো যে কারণে আমি সাত সকালবেলা আবার চলে এসেছি রান্নাঘরে রান্নাবান্নার কাজ সারার জন্য। তো চলুন সময় নষ্ট না করে কাজকর্ম করতে করতেই বরঞ্চ চলে যাই আজকের মেন টপিকে। ইউকেতে কোথাও ঘুরতে বেড়াতে গেলে বা এখানে এসে বাড়ি ভাড়া না পেলে লোকে সাধারণত Airbnb বুক করে নেয়। তার কারণ হলো নর্মাল যে হোটেলগুলো থাকে সেগুলো আমাদের দেশের যেরকম নর্মাল হোটেলগুলো হয় সেই রকমই। এখানকার নর্মাল যে হোটেল রুম, তো সেখানে বেডরুম আর বাথরুমই থাকে, আর কোনো কোনো হোটেলে বড় জোর একটা ইলেকট্রিক কেটল থাকতে পারে, এছাড়া আর কোনো কিছুই থাকে না। কিন্তু Airbnb বা সার্ভিস অ্যাপার্টমেন্টগুলো হলো পুরোপুরি রেন্টেড 1 BHK বা 2 BHK ফ্ল্যাটের মতন, মানে রেন্টেড ফ্ল্যাটের মতনই bedroom, bathroom, kitchen, dining room সব কিছুই Airbnb-গুলোতে থাকে। আর কিচেন রুমগুলোতে আমার কিচেন রুমটা ঠিক যেরকম দেখলেন সেই রকম সমস্ত রকমেরই ফেসিলিটি, যেমন ধরুন রান্না করার electric hob, dishwasher, fridge, oven সব কিছুই থাকে। শুধু তাই নয়, রান্না করার সমস্ত রকমের বাসনপত্র, আনাজ কাটার চপিং বোর্ড, এইসবের সাথে সাথে কদিন আপনি Airbnb-তে থাকবেন তো সেই কদিনের চা, কফি, চিনি, তেল এই সমস্ত কিছুই এখানে ফ্রিতে থাকে।
যে তাকে।
তাছাড়া বাসন মাজার বা ডিশওয়াশারে ইউজ করার সমস্ত রকম জিনিসপত্রও দিয়ে দেয়। প্রতিটা সার্ভিস অ্যাপার্টমেন্টে আবার ওয়াশিং মেশিনও থাকে, আর তার সাথে আবার ডিটারজেন্ট পর্যন্ত দিয়ে দেয়। এগুলোর মধ্যে কিছু কিছু ফেসিলিটি হয়তো কম বেশি হতেই পারে, কিন্তু সার্ভিস অ্যাপার্টমেন্টগুলোতে সাধারণত এই ধরনের সমস্ত রকমের ফেসিলিটি থাকে। কাজেই বুঝতেই পারলেন যে সার্ভিস অ্যাপার্টমেন্টগুলোতে বা Airbnb-গুলোতে কত ধরনের ফেসিলিটি থাকে আর কী কী বা পার্থক্য থাকে সাধারণ হোটেলের সাথে। এরপরে আমি আপনাদেরকে জানাই যে আমাদের দেশে যখন আমরা ঘুরতে বেড়াতে যাই তো তখন তো আমরা এমনি নর্মাল হোটেল রুমই বুক করি, তো তাহলে বিদেশে কেন লোকে সার্ভিস অ্যাপার্টমেন্টগুলো বুক করে?
তো দেখুন, বিদেশে এসে তো আমাদের দেশের মতন সাধারণ ওই ডাল ভাত এই সমস্ত কোনো হোটেলেই পাওয়া যাবে না। আর বড়রা না হয় ওই sandwich, burger, fish and chips এইসব খেয়ে কাটিয়ে দিল, কিন্তু এই ধরনের খাবার দাবার বাচ্চাদের পক্ষে তো খেয়ে থাকা কোনোভাবেই সম্ভব নয়, কারণ ওই সমস্ত আনহেলদি খাবার খেয়ে বাচ্চারা হয়তো অসুস্থই হয়ে পড়বে। আর দু একদিন হলে সেটা বা কোনোভাবে ম্যানেজ করে নেওয়া সম্ভব, কিন্তু টানা বেশ কয়েকদিন ধরে যদি বাইরের খাবার খেতে হয় তো তাহলে শুধু বাচ্চারা কেন, বড়রাও অসুস্থ হয়ে পড়বে। আর এখানে আমাদের দেশের মতন কোনো খাবার দাবারই নর্মাল হোটেলগুলোতে পাওয়া যায় না। কয়েকটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে ঠিক কথা, কিন্তু সেখান থেকে তো আপনি চার বেলার খাবার দাবার খেতে পারবেন না। তাছাড়া এখানে বাইরে খুব ভালো খাবার দাবার যেখানে পাওয়া যায় তো সেই সমস্ত দোকানগুলো একটুখানি কস্টলিও হয়। আর এইসব কারণের জন্যই আমরা সামান্য কয়েক ঘন্টার জন্যও যদি বাড়ি থেকে বাইরে কোথাও ঘুরতে বেড়াতে যাই তো তাহলেও বাচ্চাদের জন্য খাবার দাবার সঙ্গে করে নিয়ে যাই। কাজেই বুঝতে পারছেন, শুধুমাত্র বাচ্চাদের জন্য নয়, বড়দের পক্ষেও চারবেলা বাইরের খাবার দাবার খাওয়া কতটা সমস্যার। আর এইসব কারণেই লোকজন Airbnb বুক করে নেয়। এরপরে আমি আপনাদেরকে জানাই যে Airbnb-গুলোতে একদিনের ভাড়া কীরকম হয়। তো দেখুন, যেহেতু এত কিছু ফেসিলিটি থাকে তো তাই Airbnb-গুলো খুব কস্টলি হয়। একদিনের জন্য 1 BHK Airbnb-গুলোর ভাড়া শুরু হয় 8,000 টাকা থেকে, আর 2 BHK Airbnb-গুলোর একদিনের ভাড়া পড়ে যায় 11,000 টাকার মতন। আমি এগুলো কিন্তু একেবারে মিনিমাম ভাড়া বললাম। এরপরে আপনি যত বেশি সিটি সেন্টারের দিকে যাবেন বা যত ভালো Airbnb বুক করবেন, ভাড়াও তত বেশি বাড়তে থাকবে। ভিডিও শুরুতেই তো আপনাদেরকে বললাম যে আমরা এখানে এসে সঙ্গে সঙ্গে বাড়ি ভাড়া পাইনি, মানে আমাদেরকে 20 দিনের মতন Airbnb-তে থাকতে হয়েছিল। আর ওই 20 দিন থাকার জন্য 2.5 লাখ টাকারও বেশি আমাদের খরচা হয়ে গিয়েছিল। কিন্তু কিছু করার ছিল না, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে নর্মাল হোটেলে থাকা তো কোনোভাবেই সম্ভব নয়। এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো একটুখানি ভেজ ডাল বানালাম, আর লাস্টে নামাবার আগে ডালটা একটুখানি ধনে পাতা আর ওই ভাজা মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। আমার রান্নাবান্নাও এদিকে কমপ্লিট, আর ওদিকে আবার কুহুর স্নানও হয়ে গেছে। তো যাই, এবার ওর খাবারটা ওকে বেড়ে দিই।
মামা চলে আয়।
হ্যাঁ।
তোর কি ডাল ডিম ওইসব দিই?
না না, ডাল দিও না আজকে, আর ডিমটা বরঞ্চ স্কুল থেকে এসে খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি?
আমাকে দই দাও।
আচ্ছা ঠিক আছে, বস তাহলে, বসে পড়।
মনে হচ্ছে আইসক্রিম।
শুধুই দই দিয়ে খাবি?
হ্যাঁ।
কি মজা! স্ট্রবেরি দইটাও ভালো খেতে। আর নেবো না, আর যদি লাগে এখানে রইলো। হ্যাঁ, দই এখানে রইলো। ঠিক আছে, তাড়াতাড়ি খাবো।
আজকে দুপুরবেলা মোটামুটি কি রান্নাবান্না করেছি সেটা তো আপনারা দেখতেই পেলেন। তো এখন দুপুর 1:30টার মতন বাজে, তো তাই আমরা খাবার দাবারটা এখন বেড়ে নিচ্ছি। আজকে ভেবেছিলাম ডালের সাথে একটু আলু পোস্ত বানাবো, কিন্তু বাড়তে গিয়ে দেখি পোস্তর পরিমাণ খুবই কম, তো যে কারণে একটুখানি ওই আলু পোস্ত ভাজা করে ফেললাম। আর সাথে একটুখানি ডিম ভেজে নিয়েছিলাম। অবশ্য এই ডিমের অমলেটটা আমার আর সুদীপ্তর জন্য করেছিলাম, আর বাচ্চাদের জন্য ডিম সিদ্ধ রেখেছি, কারণ ওই টুকু খেতেও পারে না, আর কুহু আবার এই অমলেট খেতে একদম পছন্দ করে না। আর সাথে ওই ভেজ ডাল আর একটু পাঁপড়। এখন ঘড়িতে 5:30টার মতন বাজে। কুহু তো অনেকক্ষণ আগেই স্কুল থেকে চলে এসেছিল, আর সুদীপ্তও যেহেতু বাড়ি থেকেই কাজকর্ম করছিল, আর ওর কাজ শেষ হয়ে যাওয়ার পরে তাই আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। আমরা এখন বেরিয়ে পড়েছি একটুখানি বাজার করার জন্য। আর তাড়াতাড়ি বেরিয়ে পড়ার কারণ হলো আবার 2 ঘন্টা বাদে এখানে বৃষ্টি হওয়ার কথা আছে। আর ওইদিকে সামনে যে ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছেন উনি হলেন একজন বাংলাদেশি ভদ্রমহিলা। এই রাস্তায় হাঁটতে হাঁটতেই ওনার সাথে হঠাৎ করেই পরিচয় হলো। তো আমি আর সুদীপ্ত বাংলায় কথা বলছি দেখে উনিও আবার আমাদের সাথে কথাবার্তা বললেন। আমরা এখন বাজার করতে যে জায়গাটায় যাচ্ছি তো ওখানেই সামনাসামনি উনি থাকেন, আর ঢাকা শহরে ওনার আসল বাসস্থান। আর ঢাকা থেকে 5 বছর হলো উনি ম্যানচেস্টারে এসেছেন। তো যাই হোক, বাঙালি কোনো লোকজনের সাথে রাস্তায় দেখা হলে বেশ ভালোই লাগে। উনি তো ওনাদের বাড়িতে যাওয়ার কথা পর্যন্ত বলছিলেন, কিন্তু কুহু আমাদের সাথে আসেনি। আর ওরকম হুটহাট করে লোকের বাড়িতে কি যাওয়া যায়, কীরকম একটা নিজেদেরই লজ্জা লাগে, তো যে কারণে যাইনি। বাজার করতে এসেছিলাম, বাজার করেই তাড়াতাড়ি বাড়ি ফিরবো। আর আজকে শুক্রবারে বাজার করতে আসার কারণ হলো এই উইকেন্ডে ওয়েদারটা বেশ ভালো আছে। আর উইকেন্ডে যেহেতু এই বাজার দোকান করা বা ঘর পরিষ্কার করাটাই একটা বিরাট বড় কাজ হয়ে দাঁড়ায়, তো যে কারণে এই বাজার করার কাজটা আজকেই সেরে নিচ্ছি। তাহলে উইকেন্ডের যে কোনো একটা দিন অন্তত বাইরে ঘুরে বেরিয়ে আসা যাবে। বাজারে কাজকর্ম সেরে চলে এসেছি বাড়িতে। আর আজকে ভাবছি রাতে একটুখানি লুচি বানাবো, তো যে কারণে কয়েকটা লেচি আমি কেটে নিয়েছি। আর এদিকে আলু, কড়াইশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা এই সমস্ত কিছু দিয়ে একটুখানি আলুর তরকারি করে নিয়েছিলাম। আজকে দোকানে আবার টমেটো ভীষণ সস্তায় পেয়েছিলাম। 1 কেজি টমেটোর এখানে দাম নিয়েছিল 80 টাকার মতন, যেটা কিন্তু ইংল্যান্ডে অনেক সস্তা। ওদিকে তরকারি তো আমার রেডি হয়েই গেছে, আর এদিকে ফুলকো ফুলকো লুচি আমি ভাজতে শুরু করে দিয়েছি।
এখন দেখতে দেখতে রাত্রি 8:30টার মতন বেজে গেছে, তো তাই এই লুচি ভাজা শেষ হলেই আমাদের খাবার দাবারটাও বেড়ে নেবো। তো চলুন এই লুচিগুলো ভাজতে ভাজতেই বরঞ্চ আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ব্লগে। নমস্কার।